অন্যান্য পেঁপের থেকে এই জাতটার হচ্ছে বিশেষ গুণ হচ্ছে এটার ডগা থেকে একটা, দুইটা, তিনটা পেঁপে বেরোয়ছে। আমি মোহাম্মদ সানিউল ইসলাম। আমাদের প্রদর্শনী প্লটের অবস্থান হচ্ছে গোকুল, বগুড়া। আমি AgnetaAgro থেকে পরীক্ষামূলকভাবে এই চারা সংগ্রহ করছিলাম। এই চারা আমি জমিতে রোপণ করছি, করার 40 দিনে আমার ফুল ফল আসছে এবং আমি এটা 70 দিনে হারভেস্ট করতে পারছি। অন্যান্য পেঁপের থেকে এই জাতটার হচ্ছে বিশেষ গুণ হচ্ছে এটার ডগা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডগা থেকে একটা, দুইটা, তিনটা পেঁপে বেরোয়ছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডগা থেকেই বেরোয়। এটা অন্য জাতের থেকে এটা একটা বিশেষ গুণ। দেখতেছেন যে ফলের কি অবস্থা, এটা অনেক সুন্দর ফল আসছে। এটা রোগবালাই কম এই জাতের। এবং এটা আমি AgnetaAgro থেকে সব রকম ওষুধ, ভার্মি কম্পোস্ট এগুলো আমি শিডিউল ডোজ তাদের পরামর্শ অনুযায়ী তাদের থেকে আমি নিয়ে কাজ করতেছি। এগ্রো থেকে আমাদের নিয়মিত মাঠ পরিদর্শন করে এবং আমাদের নিয়মিত পরামর্শ দেয়। পরীক্ষামূলকভাবে এই জাতের অনেক ভালো ফলাফল পাইছি এবং সামনে এটা আমাদের অনেক বড় করে করার চিন্তা ভাবনা আছে। আমরা সামনে এটা অনেক বড় করে করব।